আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Selista Premium Fashion নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। খুবই সুন্দর একটা আইটেম নিয়ে চলে আসছি আজকে। আমরা যেটা দেখাবো সম্পূর্ণ কটন সেট, রাজস্থানি কটনের মধ্যে। যারা ভারুন সুইটসের আইটেমগুলো আমাদের কাছ থেকে পারচেস করেন তারা জানেন এগুলো কী টাইপের আইটেম, একদমই লাক্সারি সেগমেন্টের মধ্যে। চারটা ইন্ডিভিজুয়াল কালার এবং সম্পূর্ণ এটা একটা সেট। চারটাতে আমরা সবগুলো কালার ইন্ডিভিজুয়ালি দেখাই দেবো। প্রাইস রেঞ্জ সম্পর্কে ধারণা দিই, এটা চার হাজার থেকে চার হাজার পাঁচশো এরকম রেঞ্জের মধ্যে যাদের বাজেট এগুলো পারচেস করতে পারবেন। পুরো সেটটা কটনের, ড্রেস, ওড়না, প্যান্ট সম্পূর্ণ এ টু জেড কটনের। চারটা কালার থাকবে, আমরা সিরিয়ালে চারটা কালারই দেখাই দিব। আমরা এটা থেকে স্টার্ট করতেছি, হ্যাঁ। আর বিশেষত সবার আগে একটা বিষয় ক্লিয়ার করে দিই যে যারা রাজস্থানি আইটেমগুলো পারচেস করেন একটু ইনশিওর হয়ে নেবেন, এগুলো হচ্ছে স্লিভসের পোর্শনগুলো, প্রত্যেকটা আইটেম যেগুলো দেখাবো এগুলো কিন্তু ব্যাক সাইড থেকে আসবে, ড্রেসের ব্যাক সাইড থেকে স্লিভসের পোর্শন আসবে। অনেকে বুঝতে পারেন না যে স্লিভসগুলো কোন সাইড থেকে বের হবে। আমরা একটু ড্রেসটা দেখাই দিই, তারপরে বোঝাই দিচ্ছি এটা। আর ঢাকার সাথে বা সারা বাংলাদেশের সাথে আমাদের কিন্তু ডেলিভারি অফ হয়ে গেছে। ঈদের তিন দিন পর থেকে আইটেমগুলো আপনারা আবার পারচেস করতে পারবেন। বর্তমানে শুধু যারা রাজশাহীর মধ্যে আছেন তারা আইটেমগুলো চাইলে এগুলো নিয়ে নিতে পারবেন। এছাড়া ঈদের তিন দিন পর থেকে আইটেমগুলো আবার পারচেস করা যাবে। এটা জাস্ট আমাদের ভিডিওগুলো দিয়ে রাখতেছি, যখন যেটা আসে আমরা ভিডিওগুলো দিয়ে দিই, হ্যাঁ। আপনারা এগুলো ঈদের পরে পারচেস করতে পারবেন, ঈদের তিন দিন পর থেকে আবার পারচেস করা যাবে সারা বাংলাদেশ থেকে। এই হলো সম্পূর্ণ ড্রেস। আচ্ছা, সম্পূর্ণ ড্রেসটা আরেকবার একটু দেখাই দিই আমরা। এই দেখেন টোটাল ড্রেস এটা। আচ্ছা, এখন যখন আপনারা হাত মেক করবেন অবশ্যই যদি দুই সাইড থেকে কাটেন হাতগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে, ঠিক আছে। এটার হাতটা কিভাবে আসবে একটু দেখাই দিই আমরা। এই দেখেন, এটা হলো ব্যাক সাইড, ড্রেসের ব্যাক সাইড। সামনের যে ফ্রন্ট তিরিশ হোক চল্লিশ হোক, আপনারা এখান থেকে যতদূর আপনাদের ডিজাইন থাকুক না কেন আপনারা নেবেন, হ্যাঁ। বাকি পোর্শন যেটা থাকবে এটা সম্পূর্ণই হাত বের হয়ে যাবে, ঠিক আছে। এইভাবে ব্যাক সাইড থেকে এটা স্লিভসের পোর্শনটা বের হয়। আমরা একটু ড্রেসের ব্যাক সাইডটা দেখাই দিই কীরকম থাকবে। এই হলো সম্পূর্ণ ব্যাক সাইড এটা, এই দেখেন সম্পূর্ণ কটন সেট, একশো পার্সেন্ট কটন সেট যারা পরে থাকেন রাজস্থানি বুটিক্সগুলোর মধ্যে, এগুলো আপনারা পারচেস করতে পারবেন চাইলেই। ফ্রন্ট সাইডটা আরেকবার দেখাই দিই আমরা, এটা দোপাট্টায় চলে যাব। থ্রি পিস আইটেম থাকতেছে, সম্পূর্ণ ড্রেস, ওড়না এবং প্যান্ট পাবেন। আমরা এখন দোপাট্টায় চলে যাচ্ছি। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আইটেমগুলো পারচেস করা যাবে হোম ডেলিভারিতে, তবে অবশ্যই ঈদের যে তিন দিন পর, তিন দিন পর থেকে আপনারা এগুলো নিতে পারবেন। বর্তমানে আমাদের সকল ধরনের ডেলিভারি অফ হয়ে গিয়েছে, আপনারা জানেন কুরিয়ার সার্ভিসে আমরা এটা মেনশন করে দিয়েছি। জাস্ট হলো আপনারা শোরুম থেকে এগুলো পারচেস করতে পারবেন। যারা হলো রাজশাহী আউটলেটের আশেপাশে আছেন, রাজশাহী আউটলেটে আপনারা এসে এগুলো পারচেস করতে পারবেন। আর এছাড়া যারা ঢাকা বা অন্যান্য শহর থেকে পারচেস করতে যাচ্ছেন, চিটাগং বা এর বাইরের শহর থেকে, তারা ঈদের তিন দিন পর থেকে আইটেমগুলো আবার পারচেস করতে পারবেন। ব্যবসায়িক পারপাসে যারা নিতে যাচ্ছেন তারাও ঈদের পর থেকে এগুলো আপনারা চাইলে নিয়ে নিতে পারবেন পাইকারিতে। আচ্ছা, নেক্সট আরেকটা কালারে আমরা এখন চলে যাব।
আমরা নেক্সট আরেকটা কালার চলে যাচ্ছি। এখন যে কালারটা দেখাবো সুন্দর একটা কালার, জাম টাইপের কালার। আমরা একটু ড্রেসটা দেখাই দিই। আমরা ফার্স্টেরটাতে কিন্তু ডিটেলসে দেখাই দিয়েছি, এরপর থেকে জাস্ট হলো আমরা কালার চার্টগুলো দেখাই দিব। কতটা সুন্দর কালার চার্ট জাস্ট দেখেন, ওয়াও, খুবই গর্জিয়াস। বাজেট রেঞ্জ জানিয়ে দিয়েছি আমরা ফোর চার হাজার থেকে চার হাজার পাঁচশো এরকম রেঞ্জের মধ্যে যাদের বাজেট, আইটেমগুলো আপনারা চাইলেই পারচেস করতে পারবেন। সম্পূর্ণ কটন সেট, লাক্সারি সেটের মধ্যে ভারুন সুইটসের অরিজিনাল ইম্পোর্টেড আইটেম। সেলিস্টাতে শুধুমাত্র অথেন্টিক ইন্ডিয়ান যে অরিজিনাল আইটেমগুলো সেগুলো আপনারা পাবেন। এছাড়াও পাকিস্তানি আইটেমগুলো যেগুলো জাস্ট হলো লেটেস্ট সেগুলো পাবেন। আমাদের এখানে ওল্ড কোনো আইটেম পাওয়া যায় না, যখন যেটা পাবলিশ হয় বা লেটেস্ট থাকে সেই আইটেমগুলো জাস্ট আমাদের এখানে অ্যাভেলেবেল থাকবে। নেক্সট আরেকটা কালার প্যাটার্নে আমরা এখন চলে যাব। চারটা কালার থাকবে, আমরা ঝটপট জাস্ট কালারগুলো আপনাদেরকে দেখাই দিচ্ছি। এক একটা কালার এক এক রকম সুন্দর আসলে। এখন যেটা দেখাচ্ছি পিওর ম্যাজেন্টা কালার। অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে তারপরে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। এগুলো সবগুলো রাজস্থানি বুটিক্সের মধ্যে স্লিভসের পোর্শন ড্রেসের ব্যাক সাইড থেকে আসবে এবং hundred percent cotton set A to Z, যেটা দেখতেছেন এ টু জেড সম্পূর্ণ কটন সেটের মধ্যে। ওড়নায় চলে যাই আমরা। অনেকে কটন ছাড়া কোনো ধরনের আইটেমগুলো পারচেস করে থাকেন না, একটু ইউনিক টাইপের আইটেম সবসময় খোঁজেন। এই আইটেমগুলো মূলত তাদের জন্য। হ্যাঁ, আর আমাদের এখানে সবসময় আইটেম আসে। আমরা আপনাদেরকে আগেও ইনশিওর করেছি, আমরা সারা বাংলাদেশে আমাদের বিজনেস রান করে থাকি। সো আমাদের এখানে এরকম না যে জাস্ট হলো আপনারা ঈদের মৌসুমটাতেই আইটেম পাবেন। আপনারা আমাদের পেজটা একটু চেক আউট করবেন, তাহলে বুঝতে পারবেন প্রতিনিয়ত আমাদের এখানে আইটেম আসে। দেখা যায় ঈদের পরে এক দুই দিন পর থেকে আমাদের যে কোরবানি ঈদের আইটেমগুলো এগুলো কিন্তু চলে আসবে। ইভেন দো আমাদের এখানে কিন্তু অলরেডি কোরবানি ঈদের হিউজ আইটেম আমাদের অলরেডি স্টক হয়ে গেছে, যেগুলো আপনারা ঈদের পর থেকে ভিডিও পাবেন। ঈদের দুই দিন পর থেকে সেগুলোর ভিডিও পাবেন এবং তৃতীয় দিন থেকে আবার আপনারা অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। ঠিক আছে, আজকে একটা স্যাম্পল জাস্ট দেখাই দিচ্ছি আমরা রাজস্থানি কটনের মধ্যে। এগুলো মূলত আপনারা ঈদের পর থেকে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। আমরা জাস্ট একটু প্যাটার্নগুলো দেখাই দিচ্ছি যে কী প্যাটার্নের আইটেমগুলো আপনারা পাবেন। এত সুন্দর আইটেম মাশাআল্লাহ, এগুলো খুবই সুন্দর। কটনের মধ্যে যারা একদম লাক্সারি টাইপের আইটেম চাচ্ছেন তাদের জন্য এই হলো সম্পূর্ণ ড্রেস। এটা একদম পিওর জেড ব্ল্যাক, এত সুন্দর আইটেম। ঠিক আছে, আমরা দোপাট্টায় চলে যাই। এটা সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে পারচেস করা যাবে হোম ডেলিভারিতে আইটেমগুলো। এই হলো সম্পূর্ণ দোপাট্টা, এটা একদম জেড ব্ল্যাকের মধ্যে হিউজ দোপাট্টা, নামাজি দোপাট্টা একদম সম্পূর্ণ। চারটা কালার, কালার চারটা কিন্তু আমরা দেখাই দিচ্ছি। জাস্ট আউটলুকটা আরেকবার একটু দেখাই দিচ্ছি। ব্ল্যাক ছিল, ম্যাজেন্টা ছিল, এখানে যেটা ছিল সেটা ছিল জাম কালারের মধ্যে, এবং ফার্স্টের দিকে কিন্তু আমরা একদম ডিপ ব্লু যেটা সেটা দেখাই দিচ্ছি। এই হলো টোটাল চারটা কালার। যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। আজকের ভিডিওটা এত দূর পর্যন্তই। আসসালামু আলাইকুম।